সকলকে নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে আলোচনায় আমি আসলাম, যে বিষয়টি হলো যে এখন বর্ষাকালীন সময়, এই সময়ে দাঁড়িয়ে আমরা কী ধরনের farming করতে পারি এবং কোন কোন farming য়ে এই টাইমটায় সমস্যা থাকে এবং তার আগে থেকে আমরা প্রস্তুতি নিতে পারি, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো AJ agro YouTube channel আপনাদেরকে সবসময় স্বাগতম জানাই এবং সঙ্গে অবশ্যই থাকবেন, কারণ প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি এই বিষয়গুলো, যে বিষয়গুলো আপনারা জানেন কিন্তু সম্পূর্ণভাবে জানেন না, সেটা তুলে ধরার চেষ্টা করি এবং অনেকেই কিন্তু জানেন সেই বিষয়টা এবং সেই বিষয়টা আবার রিভাইজ করার চেষ্টা করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ প্রতিনিয়ত আমরা আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো অলরেডি আমরা লাইভ শুরু করে দিয়েছি প্রায় 1 মিনিট 16 সেকেন্ড মতো। তো যারা যারা আমাদের লাইভে এসেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং প্রচুর আলোচনা হবে এবং প্রচুর আলোচনার সঙ্গে সঙ্গে আজকে এই যে কৃষি বিষয় নিয়ে আলোচনা তো অবশ্যই হবে, তো farming বিষয় নিয়ে আলোচনা হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা লাইভে জয়েন করেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আমার অডিও বা আওয়াজ ঠিকঠাক আসছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা দেখছেন AJ agro YouTube channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার। তো অবশ্যই আজকে যে আলোচনার বিষয়গুলো থাকবে আপনারা প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব। তো যারা যারা লাইভ এসছেন অবশ্যই আমাকে জানাবেন। তো কিছু কিছু বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে আমরা সবসময় চেষ্টা করি আলোচনা করতে এবং সেগুলো নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি। আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যে আসার চেষ্টা করলাম লাইভ, আর লাইভে এসে কিছু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আর এই যে আজকেও একটা ভিডিও আসবে, যে বিষয় ভিডিওটা হচ্ছে আপনার যে বিষয়টা হলো আমের নার্সারির ওপর একটা ভিডিও আসবে। এরপরে বেশ কিছু ভিডিও রয়েছে যে ভিডিওগুলো একটু আলাদা ভিডিও এবং কোথা থেকে প্রফিটেবল farming করা যেতে পারে এবং সেই farming টা এখানে একটা জিনিস আপনাদেরকে দেখায়, আমার ব্যাকগ্রাউন্ডে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে ব্যাকগ্রাউন্ডে রয়েছে একটা ফার্মের উপরে এটা এক ধরনের কলমি শাকের উপর, কলমি শাকের মতোই, যে এখন বর্ষাকালে এটাকে পরিষ্কার করে দিতে হবে এবং যখন প্রচুর গরম হবে, প্রচুর যখন গরম তখন কিন্তু অলরেডি আপনারা এই যে গাছটা, এটা এক ধরনের কি বলি, প্রচুর ফার্মটাকে, যদি গরুর ফার্ম থাকে, ছাগলের ফার্ম থাকে, মুরগির ফার্ম থাকে, আপনারা কিন্তু এটাকে লাগাতে পারেন। এটা কি একটা যেন নাম দেখছিলাম। তো এই বিষয় নিয়ে আমি যখনই ইন্টারনেট ঘাঁটছিলাম, তো আমাদের রাজ্যের বাইরে বহু ফার্মে কিন্তু এই গাছগুলো লাগানো থাকে। তো এই বিষয়টা হচ্ছে যে ফার্মটাকে ঠান্ডা করার জন্য, এই যে আমাদের প্রচুর টেম্পারেচার ছিল এবছর, যেমন 45-এর কাছে প্রায় টেম্পারেচার চলে গেছিলো অনেক অনেক জায়গায়। তো সেক্ষেত্রে বলবো যে এই ধরনের এটা অনেকটা কলমি শাকের মতন লতানো হয়। এই গাছটার নাম আমার এখন ঠিক খেয়াল পড়ছে না। তো এটা আপনারা লাগাতে পারেন আপনাদের ফার্মের সাইডে এবং সেটাকে ফার্মের উপরে তুলে দেবেন, যে প্রচুর কিন্তু ঠান্ডা এই গাছটা। রিসেন্ট আমি দেখছি যে এই যে গাছগুলো না, এই গাছগুলো প্রত্যেকটা ফার্মে কিন্তু লাগানো হচ্ছে। তো আজকে একটা ভিডিও আসার কথা রয়েছে, এক সেকেন্ড, কিন্তু আসছে না। তো যাই হোক, আরও কিছু বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। দাঁড়ান, আপনার অলরেডি আমি একটু গ্যালারিতে গেছি। ড্রাগন নিয়ে যখন কথা হয় না, ড্রাগন চাষের ক্ষেত্রে কি হচ্ছে, ড্রাগন যখনই আলোচনা করি, ড্রাগনের এবছর প্রচুর কিন্তু প্রোডাকশান হচ্ছে। আর প্রোডাকশান হওয়ার মানে ওই বিষয়টা গেলাম, এখন farming বিষয় বেশ কিছু আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, যে বিষয়গুলো আপনাদের খুব প্রয়োজনীয় রয়েছে। তো ড্রাগনের ক্ষেত্রে কিন্তু ড্রাগনে এবছর আমাদের চ্যানেলে ভিডিও আসছে প্রায় নেই নেই, এবছর কভার করার চেষ্টা করছি প্রায় 20টার ওপরে কমার্শিয়ালি বড় বড় খামার তুলে ধরার চেষ্টা করছি। তো ড্রাগন নিয়ে আমি বেশ কিছু বছর ধরে কাজ করছি। আর ড্রাগন এমন একটা প্রফিটেবল farming, হ্যাঁ, আর প্রচুর ইনভেস্ট করতে হয়, এটা অবশ্য ঠিক। আর যারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন আমাকে। ড্রাগনের এবার প্রচুর প্রোডাকশান রয়েছে।
ড্রাগনের প্রচুর প্রোডাকশান রয়েছে। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা এবছর যারা ড্রাগন নিয়ে পরিকল্পনা করছেন, আমার চ্যানেলকে ফলো করবেন। প্রায় 20টার ওপর কমার্শিয়ালি বাগান, হ্যাঁ, তারা কত প্রফিট করছে। আমি শুধুমাত্র এবছর আমি বলেছি যে শুধুমাত্র ইউটিউবে প্রফিটটা তুলে ধরবো। এছাড়াও আরও কিছু আপনাদেরকে দেখাই, যে বিষয়গুলো হয়তো যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। জামরুলের প্রসঙ্গে যখন আসি তখন কিন্তু এবছর কিন্তু বেশ কিছু প্রতিবেদন আমি জামরুলের উপর করব, কারণ জামরুলের ফলন চলে গেছে, মানে অ্যাকচুয়ালি হারভেস্টের টাইম পার হয়ে গেছে। সেই কারণে কিন্তু আমি এবছর যাই হোক এখান থেকে বেরিয়ে যাই। তো এবছর প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং প্রচুর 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 মানে সমস্যা কিন্তু চাষিদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। তো এবার বলবো যে আপনারা যারা যারা নতুন farming য়ে আসতে চান, রেড মিসাইল জামরুল রয়েছে যেটা খুব ভালো প্রফিটেবল। এছাড়াও রয়েছে পেয়ারার বেশ কিছু ভ্যারাইটি, রেড ডায়মন্ড রয়েছে, তারপরে গোল্ডেন এইট রয়েছে। কাঁঠাল নিয়ে বেশ প্রতিবেদন করেছি, প্রচুর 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 প্রতিবেদন করেছি। এবছর হয়তো সেরকম কিছু বেশি কাঁঠালের উপর জোর দেবো না, তারপরেও জোর দেবো। এবছর পেয়ারাটার উপর বেশি জোর দিচ্ছি, কারণ বর্ষার সিজন তো সবাই হার্ড বোলিং করছে পেয়ারায়, সেই কারণে দেখাতে পারছি না খুব একটা। এবার কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারার প্রতিবেদন আসবে। আর রেড মিসাইল জামরুল এবছর করতে পারিনি। আমার ডেট, যে ডেটটা আমি ফার্মারকে দিয়েছিলাম সেই ডেটের সঙ্গে কিন্তু ফার্মারের মানে ডেট মানে অ্যাকচুয়ালি ম্যাচিং হয়নি, সেই কারণে কিন্তু প্রতিবেদনটা তুলে ধরতে পারিনি। তো অবশ্যই চেষ্টা করব রেড মিসাইল জামরুলের একটা প্রতিবেদন আনার এবছর। এরপরেও একটা সিজন রয়েছে, বছরে প্রায় 3 মাস তিনবার ফলন হয়। তো যারা রয়েছেন আমাদের সঙ্গে, তো তারা অলরেডি জানেন যে আমি নতুন কিছু farming তুলে ধরার চেষ্টা করি এবং যে farming গুলো খুব প্রফিটেবল হয় সেই বিষয়গুলো আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। যারা যারা এখনও আমাদের মানে লাইভে আসেননি, তারা অবশ্যই, যারা পরে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন যে কোন কোন বিষয় নিয়ে আমরা পরে ভিডিও করব বা পরে আমরা আলোচনা করব, যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন। এবছর বেশ কিছু আনকমন মানে farming উপরে আলোচনা হবে, তো যারা যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, যে বিষয়টা দেখানোর খুব প্রয়োজন আমি মনে করি। একটু না, আমি গ্যালারির মধ্যে যাচ্ছি, দেখতে পেয়েছেন কিনা। আমার পিছনে রয়েছে আশফল। আর আশফল কিন্তু বেশ কিছু বছর ধরে দেখছি আমি, অনেকেই বাড়ির ছাদে লাগাচ্ছে। কমার্শিয়ালি বাগান আমি আশফলের দেখিনি এখনো পর্যন্ত। আমাকে অলরেডি অনেকে কমেন্ট করেছেন যে দাদা আশফলের একটা বাগান নিয়ে একটা প্রতিবেদন করুন না প্লিজ। আমি তাকে বলবো যে আশফলের বাগান নিয়ে আমি খুব একটা উৎসাহ দেখাইনি, কারণ আমার মনে হয় না এটা প্রফিটেবল হতে পারে। কিন্তু তারপরেও আমি একটা প্রতিবেদন আপনাদের করব। এবার ব্যাপার হচ্ছে যে এই যে আশফল নিয়ে আমি খুব একটা আগ্রহ দেখাচ্ছি না বা এই প্রতিবেদন আমি তুলে ধরছি না, কারণ হচ্ছে এটা আমার কাছে মনে হচ্ছে না কমার্শিয়ালি হতে পারে। তো যারা যারা আমাদের লাইভে রয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, আপনারা কোন কোন ধরনের প্রতিবেদন দেখতে চান। একটু ওয়েট করুন। কোন কোন ধরনের প্রতিবেদন দেখতে চান এবং সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রতিনিয়ত আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। এরপরে আর কি কি প্রতিবেদন আসতে পারে, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি।
এবছর কিন্তু আম নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি এবং ইউনিক কিছু আম নিয়ে আমি প্রতিবেদন করেছি। ইউনিক কিছু আম। আর আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিমসাগর। আর এটা অ্যাকচুয়ালি আমের রাজা হিমসাগর। আর মানে আমার সবচাইতে মানে আমের রাজা আম, মানে ফলের রাজা আম। তো হিমসাগর আমার কাছে ফেভারিট। আর বেশ কিছু এবার আমের প্রতিবেদন করেছি এবং আমের প্রতিবেদন খুব একটা কমার্শিয়ালি বাগান আমি কিন্তু এবার মানে ভিজিট করিনি। আর যেগুলো করেছি বেশিরভাগ নার্সারি। আর নার্সারিতে সত্যি কথা বলতে নার্সারি ম্যানরা সবসময় চেষ্টা করে তার মার্কেটিং এবং যে মার্কেটে ডিমান্ড থাকে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করে। তো এবার ব্যাপার হচ্ছে যে আর কি কি ধরনের প্রতিবেদন আপনারা দেখতে চান। তো একটা বিষয় এর আগেও আপনাদেরকে বলেছি, যে বিষয়টা হচ্ছে এই যে পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা নিয়ে আমি কিন্তু বেশ কিছু ভিডিও আনার চেষ্টা করছি এবং রেড ডায়মন্ডের কমার্শিয়াল বাগান কোথায় রয়েছে সেটা আমি কিন্তু খোঁজ চালাচ্ছি। একেবারে সত্যি কথা বলতে মানে যে এই ভিডিওটাই করতে হবে, এই ভিডিওটা থেকে এই ভিডিওটা কমার্শিয়ালি আমি যে নার্সারিগুলোতে যাই সেই নার্সারিগুলোতে কমার্শিয়ালি farming যাতে করতে পারে মানুষ, সাধারণ চাষিরা যাতে চাষ করতে পারে, শুধুমাত্র শখের বশে লাগালাম এরকম কিছু না, কিন্তু কমার্শিয়ালি মানুষ যাতে লাগাতে পারে সেটা চিন্তা ভাবনা করে। তো এটাই আজকের আপনাদের কিছু প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করলাম, যে উত্তর হিসাবে দেওয়ার চেষ্টা করলাম। এবং আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন যে এরপরে কোন ধরনের আপনারা দেখতে চান বা এরপরে কোন ধরনের farming আমাদের চ্যানেলে আপনারা প্রতিবেদন আকারে পেতে চান। যারা যারা রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, যে তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে কোন ধরনের প্রতিবেদন আপনাদের প্রয়োজন। যারা যারা রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আজকে লাইভের আসার উদ্দেশ্যই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, হ্যাঁ, আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, যে বিষয়টা হচ্ছে বেশ কিছু ছবির সঙ্গে আপনাদেরকে মানে শেয়ার করছি যাতে আপনারা বুঝতে পারেন খুব ভালোভাবে, ভালোভাবে যাতে বুঝতে পারেন।
এবার অনেক বড় ব্যাকগ্রাউন্ড হচ্ছে, এক সেকেন্ড, এটাকে ছোট করা যাবে কি? করা যাবে না। একটা ভিডিও দিয়েছিলাম যে 21 লাখ এক বছরে ইনকাম। তো এই জিনিসটাকে আমি বড় করে দেখাতে পারছি না, যাই হোক থাম্বনেলটাকে ছোট করতে হতো এবং লম্বা ফরম্যাটে করতে হতো। তো এখানটায় আমি দেখিয়েছিলাম বছরে 21 লাখ গরু থেকে 10টা গরু থেকে ইনকাম। তো এই জিনিসটা নিয়ে অনেকেই কিন্তু ক্রিটিসাইজ করছে এবং নেগেটিভ কমেন্ট করছে। তো এই লাইভে এসে আমি জিনিসটাকে মানে একটু ডিটেলসে বুঝিয়ে দিতে চাইছিলাম। তো এখানটায় ব্যাপার হচ্ছে যে কিছু কিছু বিষয় থাকে যে বিষয়গুলো আপনাদের জানা নেই, আপনারা সেটা ইয়ারলি হিসাবই করেন না, ঠিক আছে? 10টা গরু থেকে ইনকাম হচ্ছে সারা বছরে 21 লাখ টাকা, 20 প্লাস 21, ধরুন 20 লাখ টাকায় ধরলাম, 21 বাদ দিলাম, 20 লাখ টাকা। 1 ইয়ারে খরচ হচ্ছে ঘাস এবং তার খাওয়ার পিছনে প্রায় 11 লাখ টাকা, বেঁচে থাকছে 9 লাখ টাকার কাছে, ঠিক আছে? এই হিসাবটা একটু 1-2 লাখ টাকা এদিক ওদিক হতে পারে। একটা লেবার প্রায় একটা থেকে দুটো লেবার প্রায় 2 লাখ টাকা বাদ গেল, বেঁচে থাকলো মানে 2 লাখ টাকা বাদ গেলে বেঁচে থাকলো 8 লাখ টাকা, 10 লাখ টাকার মধ্যে। 10 লাখ টাকার মধ্যে ইয়ারলি একটা মান্থলি একটা ইলেকট্রিক খরচ রয়েছে, যেখানে পাম্প চলে, লাইট চলে, ফ্যান চলে, সেখানে নেই নেই প্রায় আরও 1.5 লাখ টাকা ইলেকট্রিক বিল আছে ইয়ারলি। হ্যাঁ, যদি সে কমার্শিয়ালি একটা গরুর খামার খাটে, সেখানে আবার বাদ যাচ্ছে 8 থেকে 1.5 লাখ টাকা বাদ যাচ্ছে, 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা। এছাড়াও আরও কিছু খরচ আছে, ঠিক আছে? এখানে আরও কিছু খরচ রয়েছে, যে খরচগুলো আমি ওই ভিডিওটার মধ্যে উল্লেখ করেছি এখানে 10টা গরু থেকে কী করে 21 লাখ ইনকাম করলো, সেটা আরও ভালোভাবে বুঝিয়েছি ভিডিওর মধ্যে, চেষ্টা করেছি যতটা পেরেছি চেষ্টা করেছি সঠিকভাবে। লাস্টে দেখা গেল এটা ওটা বাদ দিয়ে দেখা গেল 6 লাখ টাকা প্রফিট থাকছে ইয়ারলি 10টা করে থেকে। এবার সেটা কিভাবে করবেন সেটা আপনার। আপনি 21 লাখ দেখে চমকে উঠছেন, হ্যাঁ অনেকে চমকে উঠছে এবং অনেকেই বলছে অনেক রকম নেগেটিভ কমেন্ট, ইউটিউবার ভাই অনেক বেশি করে দেখিয়েছে। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি করে দেখাইনি। আপনি খাতা কলম নিয়ে হিসাব করবেন, খাতা কলম হিসাব করবেন এবং প্র্যাকটিক্যালি সেটা 1 ইয়ারে করবেন, দেখবেন এর বেশি হচ্ছে। হ্যাঁ, খরচ টোটাল বাদ দেন, হ্যাঁ তাহলে কিন্তু এটা দাঁড়াচ্ছে। তো এটাই আমি বোঝানোর চেষ্টা করেছি প্রত্যেকটা ভিডিওতে। তো যারা যারা আমাদের সঙ্গে ছিলেন বা এই লাইভটার সঙ্গে ছিলেন, তো এটাই বলার ছিল আমার আজকের লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।